So welcome back to my channel. আজকে আমি এসেছি দক্ষিণেশ্বর। এটা একদমই আসার জন্য কোনো প্ল্যান ছিল না, একদম হুট করেই এসে যাওয়া বলতে পারো। কিন্তু এসে বেশ ভালো লাগছে। আমি আসা আগে কোনো দিনও আসিনি, আমার এই আসা ফার্স্ট টাইম। হ্যাঁ, হয়তো পুজো দিতে পারবো না, কিন্তু ঘুরে দেখতে তো দোষ নেই। কিন্তু আমি এর পরবর্তী সময় যখনই আসবো অবশ্যই মায়ের কাছে পুজো দেবো। তা বলে পুজো দেবো না বলে কি মাকে স্মরণ করবো না, তা তো নয়। পুজোতেই যে ভক্তি আছে তা নয়, মন থেকে ডাকলেই তো মাকে স্মরণ করা যায়। তো সেই মাকে স্মরণ করে আর মায়ের জায়গাটাই আজকে আমি ঘুরে দেখব। তো তো ভাবলাম যে আমি একা কেন, তোমরাও একটু দেখো। ওই জন্যে আমি ভাবলাম যে ছোট্ট করে একটা ব্লগ করা যাক, তাই এই ব্লগটা করলাম। তো তোমরা সবাই দেখো, দেখতে থাকো। বলো কার কার ভালো লাগে এরকম মায়ের, তারপরে ভোলে বাবার তীর্থস্থান ঘুরে দেখতে, কমেন্টে জানাও। এবং তোমরা কেউ একটু কমেন্ট করো, নাহলে আমি কী করে বুঝবো যে তোমরা কে কে আমার ভিডিও দেখছো কি না। তাই প্লিজ একটা হলেও কমেন্ট করে যাও, তাহলে আমি বুঝতে পারবো। আর আমার সাথে থেকো, একটু সাপোর্ট করো, ব্যাস। আজ এই অবধি, আবার দেখা হবে কোনো পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.